আপনি কাগজ দেন, কাগজ দেন, কাগজ দেখান,
কিসের কিসের
কাগজ দেখান, কাগজ দেখান। আপনি আপনি ওয়ার্ডের মধ্যে কাগজ নাই, আপনার ইয়ে নাই, দোকানদারের নাম বলে আপনি কাগজ দেন, কাগজ দেন।
আমরা
কত বছর আনেন? কত? না, এইটা দেখান, দেখান। আর ফুড স্টাফ এই ওয়ার্ডের মধ্যে দেখান। তাড়াতাড়ি কাগজ, আমরা তাড়াতাড়ি যাবো, তাড়াতাড়ি কাগজ দেন। দোকানদার।
আইসা করে ও আইসা সারে কইতাছ এত দেরি গাড়ি কইতেছে।
হ্যালো, আলু গিয়েছি তখন আলু লেগেছে।
স্যার।
আরে এটা লাইসেন্স রিনিউ করাইছে না?
না, এনো
আচ্ছা,
এরা কইছে আমার আধার কার্ড নাকি।
লস লস তুমি কিটা লস করো আমি জানা আছে, লস করে কেউ বেচে না। ও পঁয়ষট্টি টাকা কি সত্তর টাকা বেচেন তা আমরা গেলে কি সত্তর টাকা বেচতে হয়, অসুবিধা নেই। হ্যাঁ, বাস।
এদিকে আমরা কই গেলাম না।
এ সব সত্তর আছে, কোনো কথা নেই, এত কথা নেই, সত্তর টাকা বেশি।
আমি সত্তর।
হ্যাঁ, সত্তর বেশি, বাস।
না না, আমি আমার কিনা কম আগের।
না, সত্তর বেচেন আপনারা আইলে পরে আপনি আপনি বেচেন না, এত বেচে।
পঁচাত্তর আমি বেশি না, আমি বাহাত্তর। এমনি খুব
এই হ্যাঁ, কি অবস্থা?
এটা জেরক্স করে ভিতরে।
সত্তর টিয়া কেউ বাহাত্তর টিয়া এডি
না না, আচ্ছা স্যার, সত্তর টাকা কেমনি বেশি? আষট্টি দিয়া ওই দেন আজকে দিয়ে।
আপনি কিনা পরে বসতি আগে আটশো তো আজকে তো আর পুরান মালটা, পুরান মালটা।
হ্যাঁ, না, আমার কিনা কমে লিগে আমি আর কো অফিসাররা কই আর
আচ্ছা, সদর এনফোর্সমেন্ট টিম, এনফোর্সমেন্ট টিম মহকুমা শাসকের নির্দেশে অর্ডার মোতাবেক আমরা এখানে মূলত আলু পেঁয়াজের অভিযানই বিশেষ করে এসেছি এসেছি আলু পেঁয়াজের একটু ঊর্ধ্বগতি রয়েছে, আলু পেঁয়াজের মূল্যের ঊর্ধ্বগতি রয়েছে। তো আমরা যাচাই করলাম, দেখা গেল পেঁয়াজ হোলসেলে পঁয়ষট্টি থেকে আটষট্টি এবং রিটেলে সত্তর থেকে বাহাত্তর। আমরা এর এর বেশি যাতে না বাড়ে সেদিকে আমরা ব্যবসায়ীদের সতর্ক করেছি এবং এই অভিযান চলবে। আর আলু আলু আমাদের হোলসেল
পঁয়ত্রিশ পঁয়ত্রিশ একত্রিশ টাকা।
একত্রিশ টাকা হোলসেল আর রিটেল পঁয়ত্রিশ টাকা। এর এই আজকের বাজার দর। আমরা মূলত পেঁয়াজ আলুর দিকে লক্ষ্য রাখছি, এটা বেশি একটু বেড়ে গেছে। আর ব্যবসায়ীদের সতর্ক সতর্ক করা হয়েছে যাতে এর বেশি মূল্য না নেওয়া হয়।
পেঁয়াজের দামটা বৃদ্ধি হওয়ার কারণটা কি?
কারণ তো এখন আমরা বুঝতেছি না, তারা বলছে যে সোর্সে প্রাইস বাড়ছে, কিছুদিনের একটা সমস্যা রয়েছে, মূলত ওয়াগনের একটা সমস্যা রয়েছে, এটা মিটে যাবে দু একদিনের মধ্যে, এটা কমে যাবে।
মানে বাইরে দেখা যাইতেছে পেঁয়াজের দাম আশি টাকা, পঁচাত্তর টাকা, মানে এ- এটা
আহ, আশি টাকা না, ম্যাক্সিমাম বাহাত্তর। ঠিক আছে, আমরা দেখছি আপনার কথা মতো আমরা বাকিগুলা।
পাশাপাশি উম, তেলের দামও মানে বৃদ্ধি পেয়েছে, বেশি সরিষার তেল যেটা।
আহ, তেলের দামটা আমরা এখন যাচাই করব, দেখছি ইঞ্জিনটা একটু বে- বেড়েছে। আহ, আমরা এখনই যাচাইয়ের জন্য আমরা অভিযানে চলছে এবং এই অভিযান চলবে আগামী দিনে। সত্তর সত্তর সব সত্তর সত্তর বেশি না।
যা এদিকে যা।
ভালোই আছেন দাদা?
আর আছি।
কোনটা ওয়া জায়গা কো।
আচ্ছা, ওই ওই যে ওই যে ওই যে হোয়াইট এন্ড এটা এটা কোনটা জানি? এটা এটা তো এটা তো কত হয় লস হইবে তো নাহলে। এ সত্তর সত্তর।